কেন আজও নিজের গর্ভে সন্তান ধারণ করতে চাননি Laboni Sarkar? কারণটা শুনলে চোখ ভিজে যাবে আর মনে হবে এটাই তো আসল মা। গত 2 দশক ধরে বাংলা সিনেমায় মা মানেই একটাই মুখ, Laboni সরকার। জিৎ দেব প্রসেনজিতের মা, কিন্তু বাস্তবের পর্দায় খুব চুপচাপ এক প্রেম। কোনো গুঞ্জন নেই, কোনো স্ক্যান্ডাল নেই। ভালোবেসে বিয়ে করেন কৌশিক বন্দ্যোপাধ্যায়কে। তখন তিনি এক সন্তানের বাবা। ব্যস্ত শুটিংয়ের মাঝে ছুটে গিয়ে দেখতেন যে ছেলে খেয়েছে কিনা, আর বাড়ি ভাঙনের দোরগোড়ায়। একরত্তি ছেলেটা তখন তীব্র নিরাপত্তাহীনতায়, আর ঠিক সেই সময় Laboni সরকারের আগমন। কৌশিক পেলেন নিরাপদ কাঁধ আর সুস্নাত পেল মা। জন্মদাত্রী নন, কিন্তু যত্ন, আদর, ভালোবাসায় তিনি ভরিয়ে দিলেন পুরো পৃথিবীটা। খুব অল্প সময়ে লাবণী দেবী হয়ে উঠলেন সুস্নাতের যশোদা। এক ফোঁটা ইনসিকিউরিটিও ছেলেকে কিন্তু স্পর্শ করতে দেননি। তাই নিজে সন্তান না নিয়েও মায়ের সবচেয়ে বড় পরীক্ষায় তিনি পাশ করেছেন। পর্দায় হোক বা বাস্তবে, তিনি প্রমাণ করেছেন মা হওয়া রক্তে নয়, রয়েছে ভালোবাসায়। আর অভিনয় শুরুতেই শাবানা আজমি, কালী ব্যানার্জি, বিমল দেবের মতন অভিনেতাদের পাশে দাঁড়িয়ে বলে দিয়েছিলেন যে তিনি শুধু গ্ল্যামারের জন্যই আসেননি, তিনি এসেছেন অভিনয় করতে। Laboni সরকারের গল্পটা শুধু একজন অভিনেত্রীরই নয়, একজন সত্যিকারের মায়ের বিজয়ের গল্প। লাবণীর অভিনয়কে 10-এ কত দেবেন লিখুন কমেন্টে।